আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি দিয়ে শুরু করলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। আমরা যা করি, প্রতিদিন যা করি তাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি, তাই পাশে থেকে দেখতে থাকুন আর লাইক দিয়ে দেখবেন। আমাদের পছন্দের জায়গা থেকে ভিডিও করছি, এটা আমাদের প্রিয় জায়গা। আমরা এখানে বসে অনেক সময় অতিবাহিত করি, চা খাই।
কিন্তু এটা আমাদের বারান্দা না, আমাদের বারান্দা নেই, থাক সমস্যা নেই, যার যেটা আছে আলহামদুলিল্লাহ, আমাদের এটাতে আমরা সন্তুষ্ট। আমরা বসে থাকি, বসে বসে কথা বলি, চা খাই, আমাদের গাছের পাতাগুলো একটু দেখি, এটি আনন্দ। বারান্দা থাকতে হবে তা না, বারান্দা ছাড়াও যে বারান্দা করে নেওয়া যায়, তাই আমি দেখাচ্ছি। যার বারান্দা নেই, ছোট জায়গা আছে, এভাবে করে ছোট ছোট গাছ দিয়ে আপনারা লাগিয়ে নেবেন, অনেক ভালো লাগবে। নিজে নিজে ফিল করবেন যে আপনারা বারান্দা বসে আছেন। আমি কিন্তু বারান্দার মধ্যে বসে দেখি না, আমার কিন্তু খাটের মধ্যে বসে বসে আমি ওই যে এখানে বসে থাকি, গাছপালা দেখি, রিন্তির আব্বু আর আমি, হ্যাঁ
হ্যাঁ, এই জায়গা আমাদের প্রিয় জায়গা, আমরা চা খাই এই জায়গাটার মধ্যে বসে দুজনে মিলে বিকেলের সময়টা।
বসে থাকি। কিন্তু বারান্দা তো নেই আমাদের।
না, বারান্দা নেই, কিন্তু বারান্দার ফিলটা আমরা এখান থেকে নেই।
বারান্দা না থাকলে কি হবে, আমরা মনে করি হ্যাঁ আমরা এখান থেকেই করি, সমস্যা নেই। বারান্দা যে থাকতে হবে তা না।
যার যতটুকু আছে অতটুকু দিয়ে কিনা সাধ্য।
হ্যাঁ আমাদের যেটুকু আছে আলহামদুলিল্লাহ, এটাতে আমাদের সন্তুষ্ট আমরা আলহামদুলিল্লাহ। আমাদের যা দিয়েছে আল্লাহ, তাতে আমরা খুশি। এতে আমরা মৃত্যুটা সামনে চলে আসবে কখন বলা যায় না, কার কখন মৃত্যু আসবে বলতে পারবো না, কিন্তু এই স্মৃতি স্মৃতি রয়ে যাবে, স্মৃতিগুলো রয়ে যাবে, কিন্তু জায়গাটা রয়ে যাবে, ঠিক না রিন্তি আপু?
হ্যাঁ, সব চলে যাবে,
সব কিছুই রয়ে যাবে। এই যেমন আমার শ্বশুরের বাড়ি, আমার শ্বশুর কিন্তু নেই, মারা গিয়েছে, ওনার জন্য দোয়া করবেন।
আমরা চলে যাব, কিন্তু এগুলো সব ঠিকই থেকে যাবে।
হ্যাঁ ওনার জন্য দোয়া করবেন। ওনার বাড়ি, ওনার বাড়িতে আমরা থাকতেছি, আমরাও একদিন চলে যাব, সবাই সবার মতো চলে যাব, কিন্তু পৃথিবীর মধ্যে কেউই থাকবো না, সবই রয়ে যাবে, কিন্তু কথা রয়ে যাবে, স্মৃতি রয়ে যাবে। বৃষ্টি পড়ছে টুপটুপ করে, এই বৃষ্টি দিয়েই আমি কথা বলছি, আমার কাছে ভালো লাগছে। রিন্তি আব্বু সালাম দিয়েছে, আমি সালামটা আজকে দেইনি, আবারও দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু ভালো আছেন তাই না? আমরা মোটামুটি ভালো আছি, বসে আছি। আমার ছেলের জন্য দোয়া করবেন। আপনারা কালকের ভিডিওতে দেখেছেন আমার ছেলেকে ডাক্তারখানা নিয়ে গিয়েছি, নতুন নতুন ব্যায়াম দিয়েছে, করাচ্ছি। একটা বল কিনে দিতে হবে, এত বড় ছেলেকে বল খেলবে লজ্জা পায়, ছাদে বল খেলবে, ও বল হাঁটা হাঁটা চলা করতে বলেছে ডাক্তার।
দেখুন বৃষ্টি বৃষ্টি টুপটুপ করে পড়ছে, আমরা কথা বলছি।
এখন
রাত থেকেই ব্লগটা শুরু করলাম তো বৃষ্টি দিয়ে, আমাদের কাছে ভালো লাগছে বলে আমরা কথা বলছি।
এখন থেকে কন্টিনিউ ব্লগ পাবেন, আপনারা দেখবেন, সবাই দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেখবেন।
আর কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
আলু পরোটা ভাজা হচ্ছে এখানে, দেখুন অলরেডি এটা ভাজা হয়ে গেছে, শেষ পরোটা ভাজা হচ্ছে। সকালে নাস্তা আলু পরোটা খাবো আমরা আজকে। শুধু আলু পরোটা না, মাংস দেওয়া হয়েছে, ঝুরি মাংস দিয়ে আলু পরোটা। আজকে সকালের নাস্তা ঝুরি আলু পরোটা।
এই শাকটা এনেছি, এটা দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব, অনেক ভালো লাগে। আর এখানে লইটা মাছের শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি। আর মাংস তরকারি তো আছেই, আর ডাল, পাতলা ডাল রান্না করছি। এই রান্না বান্না। ভিউয়ার্স, আমার ওষুধগুলা ঠিকঠাক করে রাখছে, কেন আলাদা দুই জায়গা রাখতে হয়। আবার রায়নের ওষুধও এসেছে, তাই রায়নের তো সবসময় খাচ্ছে, তারপর আলাদা ওর জালির মধ্যে রাখা হচ্ছে। আলাদা আলাদা ওষুধ রাখতে হয়, কারণ আমার তো টাইম মতো তিন বেলা ওষুধ খেতে হয়। রিন্থি এগুলা সেট আপ করে নিচ্ছে, কারণ মাসের ওষুধ, পুরা মাসের ওষুধ একবারে আনে, ও আর আব্বু নিয়ে আসে, তারপরে সেট আপ করে রাখে, ওগুলোই ঠিক করছে। ভিডিওটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমার সারা জীবনে রোগ তো হয়েছে ডায়াবেটিস, তার সাথে কত রোগ যোগ হয়েছে। আলহামদুলিল্লাহ, এভাবে হতে হতে একদিন চলে যাব দুনিয়া ছেড়ে। সবাই ভালো থাকবেন, তাহলে ভিডিওর পাশে থাকেন।
সন্ধ্যার সময় ভিউয়ার্স পাস্তা বানিয়েছি, হোয়াইট সস পাস্তা,
অনেক অনেক মজা হয়েছে, গরম গরম তো।
তুমি তো পছন্দ বেশি করো না,
না আমি তেমন পছন্দ করি না, তারপর মানে গরম গরম ভালো লাগলো, খেয়ে শেষ করে ফেলেছি,
গরু মাংস মিটবল মতো করে বানিয়ে দিয়েছি।
অনেক মজা।
যে মা তো খায় না, মা খাবে না, আমি পাপার রান খাচ্ছি, পাপার অলরেডি খাওয়া শেষ।
অনেক ভালো হয়েছে।
বাবা তো গরম গরম খায়, রায়নও খায় গরম, কিন্তু তুমি তো গরম খাও না।
হ্যাঁ, আমি আস্তে আস্তে করে খাচ্ছি। সন্ধ্যার সময় ভিউয়ার্স দেখুন খাচ্ছি পাস্তা।